রংপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ১৬ নেতাসহ অর্ধশতাধিক কর্মীর পদত্যাগ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের রংপুর জেলা ও মহানগর কমিটির ১৬ নেতা পদত্যাগ করেছেন। কমিটির কয়েকজন শীর্ষ নেতার বিরুদ্ধে তারা দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, জমি দখল, নিয়োগ বাণিজ্য সহ বিভিন্ন অভিযোগ তুলেছেন। এ সময় এই প্ল্যাটফর্ম ছাড়ার ঘোষণা দেন আরও অর্ধশতাধিক কর্মী। রোববার ১৮ মে রাত ৮টায় রংপুর জেলা শিল্পকলা একাডেমি চত্বরে সংবাদ সম্মেলন ডেকে তারা পদত্যাগ ঘোষণা দেন। পদত্যাগকারীরা হলেন মহানগর কমিটির যুগ্ম সদস্য সচিব সিয়াম আহসান আয়ান, সংগঠক আদনান শামির, মাহাদি হাসান অনিক, রাতুল এনায়েত রাব্বি, সদস্য আরাফাত সানি আপন, আলশাম সিয়াম, আল আমিন, সীমান্ত হোসেন, মোজাহিদ আল তানজিল আহসান, জেলা কমিটির সদস্য মুবতাসিম ফুয়াদ সাদিদ, জুনায়েদ ইসলাম সাদিদ, সৃজন শাহ, মাহতাব হোসেন আবির ও সাওম মাহমুদ সিরাজ। এর আগে গত ১৫ মে নেতাদের দুর্নীতির অভিযোগে পদত্যাগ করেন জেলা কমিটির আরেক সদস্য মাহমুদুর রহমান লিওন।